রেডি।
তোমার টাইম স্টার্ট। আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে জুতোর সঙ্গে জুতো মিলিয়ে রাখতে পারবে সে পুরো দু হাজার টাকা পুরস্কার পেয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম চলে যাচ্ছে।
দেখি কার ভাগ্যে আছে। Arpita র হয়ে গেছে এই বারো সেকেন্ড। যত কম থেকে কম সময়ের মধ্যে তুমি জুতোর সঙ্গে জুতো মিলিয়ে রাখতে পারো, যে পেয়ে যাবে পুরো দু হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, ও দু হাজার, ইয়ে
দেখি কে পায়। আর শোনো, ভুল রাখলে কিন্তু সে আউট হয়ে যাবে, ঠিক আছে?
ও
ভুল জুতো রাখলেই সে আউট হয়ে যাবে, কোনো কথা হবে না। দেখি Arpita কি করে। কত মিনিট হয়ে গেছে Arpita র?
দু হাজার টাকা তো আজকে পেতেই হবে।
পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে, পঁয়ত্রিশ সেকেন্ড। ঠিক আছে, ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে, ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে? দেখি দেখি আজকে কে এই দু হাজার টাকা পুরস্কার নেয়, কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন। তাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভুল রাখলেই আউট হয়ে যাবে। দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। দেখি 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 দেখি, স্টপ।
ও খুলে দাও। ও
এক মিনিট দুই সেকেন্ড।
এক
এক মিনিট দুই সেকেন্ড।
এইবার কে আসবে?
এবার আসবে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
শাশুড়ি মা।
হ্যাঁ
শাশুড়ি মা মানেই পুরনো চাল।
হ্যাঁ,
হ্যাঁ,
Arpita করেছে এক মিনিট দুই সেকেন্ড।
দুই সেকেন্ড।
শাশুড়ি মা তোমার টাইম স্টার্ট। নাও তাড়াতাড়ি।
না না না,
আর আজকে দেখা যাক শাশুড়ি মা Arpita কে হারাতে পারে কি পারে না।
দেখি দেখি পারে কি পারে না।
জুতোর সঙ্গে জুতো মিলিয়ে রাখতে হবে, ভুল রাখলে সে আউট হয়ে যাবে, ঠিক আছে?
পারতেই হবে, তাড়াতাড়ি শাশুড়ি মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেখি কার ভাগ্যে আছে এই দু হাজার টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে, কে পায় দেখি কে পায়।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে কুড়ি সেকেন্ড, এই কুড়ি সেকেন্ড হয়ে গেছে।
তাড়াতাড়ি।
দেখি আজকে কে পায় দু হাজার টাকা পুরস্কার। শাশুড়ি মা পারে কি পারে না Arpita কে হারাতে, মানে বৌমাকে হারাতে।
হ্যাঁ, দেখা যাক।
দেখি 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 কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, দেখি দেখি কার ভাগ্যে আছে।
টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
শাশুড়ি মা ভুল রেখেছে, ভুল রেখেছে প্রত্যেকবার।
ভুল ভুল, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
দাঁড়া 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 দাঁড়া, ও মা বেশি তাড়াতাড়ি করতে গেছি। ও মা গো মা,
ভুল ভুল, বেশি তাড়াতাড়ি করতে গিয়ে ভুল হয়ে
ভুল ভুল ভুল,
এইগুলোও দেখিনি। হায় হায় হায়,
গেছে।
তুমি ভুল।
আমার দু হাজার টাকা হাত ছাড়া হয়ে গেল বন্ধুরা। হায় হায় হায়, কত আশা করেছিলাম।
এইবার কে আসবে?
এবার তাহলে কবিতা
ও মা গো মা,
কবিতা দি চলে এসো, চলে এসো, চোখ বাঁধো।
মা,
আমার
তাহলে কবিতার পালা,
কবিতা।
হ্যাঁ একদম।
তাই তো? শাশুড়ি মা তো হেরে গেছে, আর Arpita করেছে এক মিনিট দুই সেকেন্ড।
ইয়েস, এক মিনিট দুই সেকেন্ড।
তাহলে তুমি প্রস্তুত?
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি এবার কবিতা কি করে, কবিতা দি পারে নাকি দেখা যাক।
দেখি কবিতা হারাতে পারে কি পারে না Arpita কে। Arpita কে হারাতে গেলে তোমাকে দু এক মিনিট দুই সেকেন্ডের কমে করে দেখাতে হবে।
হ্যাঁ,
দেখি আজকে দু হাজার টাকা পুরস্কার কার ভাগ্যে আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে সঠিক জুতোর সঙ্গে সঠিক জুতো মিলিয়ে রাখতে হবে।
ও ও
ভুল রাখলে সে আউট হয়ে যাবে, যে ভুল রাখবে সে আউট, ঠিক আছে?
হ্যাঁ
দেখি এই দুই হাজার টাকা পুরস্কার কে নেয়, কার ভাগ্যে আছে।
দেখি দেখি।
এখনো কিন্তু Arpita জিতে রয়েছে। দেখি দেখি দেখি, বাহ সুন্দর খেলছে, সুন্দর খেলছে।
হ্যাঁ
দেখা যাক দেখা যাক দেখা যাক কত সেকেন্ড বা মিনিটে করে দেখাতে পারে। বাহ সুন্দর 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 সুন্দর।
চারটে।
দেখি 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 দেখি, হয়ে গেছে।
ও হয়ে গেছে।
স্টপ স্টপ স্টপ, চোখ খোলো।
ও কতক্ষণ হয়েছে?
তুমি করেছো ফিফটি ফোর সেকেন্ড, মানে Arpita হেরে, Arpita হেরে। এইবার কে আসবে? রিম্পা চলে এসো। তাহলে রিম্পার পালা, তাই তো?
হ্যাঁ
চুয়ান্ন সেকেন্ডে করেছে কবিতা। দেখি কবিতাকে হারাতে গেলে তোমায় চুয়ান্ন সেকেন্ডের কমে করে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট now. তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে দেখি এই দু হাজার টাকা পুরস্কার কার ভাগ্যে আছে গো। দেখা যাক দেখা যাক। ভুল রাখলে সে আউট হয়ে যাবে, সঠিক রাখলেই সে দু হাজার টাকা পুরস্কার পেয়ে যাবে। দেখি কার ভাগ্যে আছে, কে আজকে সব থেকে কম সময়ের মধ্যে করে দেখাতে পারবে।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে।
রিম্পা ভুল লাগলে তো আউট হয়ে যাবে।
ঠিক আছে, দেখি দেখি দেখি।
বলছি আস্তে আস্তে করো, তাহলে আমি জিতে যাব।
রিম্পার হয়েছে মাত্র ছাব্বিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাহলে আমি হেরে গেলাম। একটু আস্তে করো।
স্টপ স্টপ। মাত্র বত্রিশ সেকেন্ডে সব মিলিয়ে এগিয়ে দিয়েছে।
মাত্র বত্রিশ সেকেন্ড।
রিম্পা পেয়ে যাচ্ছে দু হাজার টাকা পুরস্কার।
ও
রিম্পার জন্য জোরে হাততালি।
কি আনন্দ হবে রিম্পা।